হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আল্লাহর রহমতে সবাই আশা করি ভালো আছেন। তো আমিও ভালো। তো আমি আজ আপনাদের মাঝে আমার কিছু কথা শেয়ার করতে আসছি, যে কথাগুলা হয়তো বা আপনাদের বললে আমার ভালো লাগবে কিংবা আমার একটু নিজেকে ভালো মনে হবে, ফিল করতে পারি। এর জন্যই আপনাদের সাথে আসলে কথাগুলো শেয়ার করা। তো আমি পাহাড়ি গ্রামের একটা ছেলে, তো সেইখানেই ছোটোবেলা শৈশব কাটা, শৈশব এই স্কুল লাইফ সেইখানেই শেষ করছি। তো আমি ছোট থেকেই অনেক একটু দুষ্ট প্রকৃতির ছিলাম, খেলাধুলা আড্ডা এগুলার মধ্যেই বেশি থাকতাম। পড়ালেখায় তেমন একটা ভালো ছিলাম না, তবে আল্লাহর রহমতে পড়ালেখা মোটামুটি ভালো একটা আল্লাহর রহমতে রেজাল্ট করি। তো স্কুল লাইফে থাকাকালীনের একটা ঘটনা, সেটা হচ্ছে এই যে খেলাধুলা করতাম, এর জন্যে বাবা মাও চিন্তিত ছিল যে আড্ডা দিতাম, কি করি না না করি বড় হয়ে। তো এর জন্য আমার ভাইয়ারা তখন শহরে থাকতো, সেখানেই তাদের কর্ম, তার জন্যই তারা আমার শহরে নিয়ে আসা পড়ে। তো শহরে আসার পর সেখানে স্কুলে ভর্তি হই। স্কুলে ভর্তি হওয়ার পর তো এই খেলাধুলার প্রতি একটা আকর্ষণ আগে ছোটোবেলা থেকেই ছিল বিদায় পরে একটা ক্লাবে ভর্তি হওয়ার প্রিপারেশন নেই। তো তখন একটা লোকের সাথে পরিচয় হয়, সে আমার ক্লাবে ভর্তি করার আশ্বস্ত করে। তো শহরে হঠাৎ করে আসছি বিদায় আমি তেমন কোনো কিছু চিনতাম না, জানতামও না আসলে কীরকম। তো তাকে বেশ কিছু টাকা দেয় দিয়ে আমরা যে ভর্তি হবো কিংবা খেলাধুলা করবো। তো সেখানে সফলতা পাই না, তো হঠাৎ করে টাকাগুলো আমার নষ্ট হয়ে যায়। তো পরবর্তীতে আমি আবার গ্রামে চলে যাই, গ্রামের স্কুলে ভর্তি হই ক্লাস 9-এ। তো সেখান থেকেই এসএসসি লাইফ কমপ্লিট করি আল্লাহর রহমতে। তখন একটা ভালো রেজাল্ট নিয়ে পাশ করি। পাশ করার পর জেলা শহরে, আমাদের জেলা শহরে সরকারি কলেজে ভর্তি হই। তো তারপর <clears throat> সেখানেই পড়ালেখা, বন্ধুবান্ধবের সাথে আড্ডা, সিনেমা দেখা, গান গাওয়া, এগুলা করেই দিন পার করতেছিলাম। তো মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান হলেও আমি তখন পর্যন্ত অভাবটা কি আসলে বুঝতাম না। তো আমার বড় ভাইয়েরা সবাই জেলা শহরে থাকতো এবং কি ড্রাইভিং পেশায় নিয়ে যেত, আল্লাহর রহমতে সবাই ভালো আছে, ভালো অবস্থানে আছে। তো তারা তখন জেলা শহর থেকে ঢাকায় গাড়ি নিয়ে আসতো বিদায় আমি জেলা শহরে থাকাতে আমার একটা লাভ হলো যে তাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজন দরকারে আমি তাদের কাছে হেল্প নেই, এবং কি ছোটোবেলা থেকেই তারা আমারে যথেষ্ট পরিমাণ ভালোবাসা এবং কি আমারে লাভ করতো। তো আমার অভাব চাহিদা আসলে ভাইয়েরাই ম্যাক্সিমাম সময় পূরণ করছে, 80% বলা চলে। বাবা মা আসলে বয়স হয়ে যাওয়ার কারণে তারাও ইনকাম সোর্স নাই, তাদের থেকে ভাইয়েরা বেশি করতো আর কি। তো একটা সময় কলেজ লাইফ শেষ হয়, তো তখন আমি মোটামুটি কলেজ লাইফেও ভালো একটা রেজাল্ট নিয়ে আসি, রেজাল্ট করি। তো তখন আমি ঢাকার দিকে অগ্রসর হই এবং কি গাজীপুরে একটা কলেজে ভর্তি হই। তো তারপর মাথায় চিন্তা আসলো যে বাইরে চলে যাব। তো বাইরে চলে যাওয়ার জন্য বেশ কিছু টাকা একজনকে আমরা আসলে প্রোভাইড করি, তাকে দেই। তো পরবর্তীতে যে কোনো কারণে আমি বাইরে যেতে পারি না এমনকি আমার টাকাগুলাও আর ফেরত পাইনি। তো সেখানে একটা আমি মোটামুটি একটা ঋণে পড়ে যাই এবং কি ফ্যামিলি মধ্যবিত্ত হওয়ার কারণে আসলে একটু হতাশার মধ্যে পড়ে যাই। তো তারপর আমি আর পড়ালেখাটা কন্টিনিউ করতে পারি নাই, তো বাদ দিয়েই করি এরকম অবস্থায় ছিলাম। তো তারপরে হঠাৎ করে টাকাটা আর রিটার্ন না পাওয়াতে তো হতাশার মধ্যে পড়ে যায় এবং কি পড়ালেখা মোটামুটি ছেড়ে দেওয়ার মতো অবস্থায়। তো তারপরে একটা ছোটো মোটো চাকরি নেই নিজে চলার জন্য, যাতে নিজে চলতে পারি, বাবা মার কাছে আর হাত পাততে না হয়, ভাইদের কাছে আর হাত পাততে না হয়। তো ছোটো মোটো একটা চাকরি ম্যানেজ করি, তারপর চাকরি করতে থাকি, মোটামুটি 3 বছরের মতো চাকরি করি। তো তারপর আমার হঠাৎ করে একটা বড় ধরনের অসুখ আল্লাহ তাআলা আমাদের দেয়। তো সে অসুস্থতার কারণে আমি আর চাকরিটা কন্টিনিউ করতে পারি না। চাকরিটা কন্টিনিউ করতে না পারাতে আমি তখন বাড়ি চলে যাই। বাড়িতে যাই, ডাক্তার দেখাই, ট্রিটমেন্ট করি এবং কি রোগটা নির্ণয় করতে পারে এবং কি আমাকে ডাক্তারে বেড রেস্ট দেয় 6 মাসের মতো। তো তখন থাকতে থাকি বাড়িতে। তো বাড়িতে যাওয়ার পর তখন শুরু হয় আসলে আমার লাইফ। তো 3 বছর যখন চাকরি করছি কিংবা স্কুল কলেজ লাইফে ছিলাম, তখন অভাব আসলে ততটা ফিল করি নাই নিজে। কী চাহিদা কীভাবে পূরণ করতে হয় সেটা কখনো ওইভাবে ফিল করি নাই। তো চাকরি লাইফেও সেটা ফিল করি নাই, কারণ যেহেতু আমি নিজেও কী করতাম, বাড়িতেও তেমন একটা দিতে হতো টাকা বা কিছু দিতে হতো না। তো বাড়িতে যাওয়ার পরে যখন আমি চিকিৎসা নেওয়ার জন্য বাড়িতে বসে পড়ি, বসে থাকি, তো তখন বাড়িতে কেউ থাকতো না, আমি বাবা মা আর আমার ফ্যামিলি মেম্বাররাই থাকতো। তো 2-1 মাস যাওয়ার পর হঠাৎ মানে আমার কাছে মোটামুটি অর্থ বলতে তেমন কিছু ছিল না।
তো চাকরি করে আসলে সঞ্চয়ও তেমন কিছু করি নাই, মোটা একটা টাকাও সঞ্চয় নিয়ে বাড়িতে যেতে পারি নাই। তো একটা সময় তো নিজের ব্যক্তিগত কিছু চাহিদা কিংবা ফ্যামিলির কিছু চাহিদা মেটানোর জন্য হলেও আমাকে দেখা যেত ঋণ করতে হইতো, কিংবা কারো কাছে হাত করতে হইতো, ভাইদের কাছে কিংবা বাবা মার কাছে। একটা সময় তখন অভাবটা ফিল করি, আসলে অভাবটা কী। তো দেখা গেল বাড়িতে কেউ না থাকাতে বাজার খরচ আমি করতাম তখন। তো বাজার করার যে টাকা দিত সে টাকার থেকে হয়তো বা কিছু টাকা দেখা গেল সামান্য পরিমাণ নিজের খরচ চলে না এরকম কিছু টাকা বাজার করে হয়তো বা থাকতো, কিংবা আমি নিজেই করতাম, সেটা বাঁচাইতাম, বাঁচাই নিজে মোটামুটিভাবে চলতে থাকি। আসলে তখন বুঝি আসলে লাইফে অর্থ কতটা প্রয়োজন। তো সেই সময় মানে এক প্রকার আমার একটা কষ্টের মধ্যেই দিন যায় থাকে। তো মোটামুটি 4-5 মাস এভাবে চলতে থাকে এবং ট্রিটমেন্ট চলতে থাকে আমার ফ্যামিলির মাধ্যমেই। ট্রিটমেন্ট করার পর একটা সময় মোটামুটি সুস্থ যখন হই তখন আমি আবার অনেকের সাথে যোগাযোগ করি একটা চাকরি বাকরির জন্য। চাকরি তখন খোঁজ খবর কন্টিনিউ রাখতে থাকি। তো একটা সময় আমি একটা চাকরি পাই এবং কি এখনও করতেছি সেই চাকরিটা। তো আল্লাহর রহমতে যোগাযোগ করার পরে এই বছর এই আমি মানে বাড়িতে এক বছর থাকার পর মোটামুটি একটা চাকরি ম্যানেজ করে ঢাকার উদ্দেশ্যে আসি। আইসা চাকরি বাকরি নেই, মোটামুটি একটা সামান্য একটা স্যালারি চাকরি ম্যানেজ করতে পারি এবং কি করতে থাকি। এখন মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি, মোটামুটি ইনকামও করতে পারতেছি। তো মোটামুটি এখন নিজেও চলতে পারতেছি, ফ্যামিলিতেও কিছু করে টাকা দিতে পারতেছি। তো আল্লাহর রহমতে এখন আল্লাহর রহমতে ভালো আছি, আল্লাহ পাক ভালো চালাচ্ছে, এবং কি যাতে ভবিষ্যতেও ভালো চলতে পারি আপনাদের কাছে এই দোয়া চাই, আল্লাহ তাআলা যেন ভালোভাবে আমাকে চলার তৌফিক দান করে। তো এইভাবে আসলে তখন আমি একটা নিজেকে নিজের লাইফটাকে ফিল করতে পারি, আসলে লাইফে সঞ্চয়টা অনেক জরুরি মনে হলো যে সেই সময় 3 বছর জব করে যদি আমি কিছু টাকা সঞ্চয় করতে পারতাম তাহলে হয়তোবা আমি কিছুটা হইলেও সেভ, মানে নিজের খরচটা হইলেও চালাইতে পারতাম। ফ্যামিলি থেকে যেহেতু আমার ট্রিটমেন্ট করতেছিল, নিজের খরচটা কিংবা আদার্স নিজের ব্যক্তিগত খরচগুলো চালাইতে পারতাম। তো এইগুলাই আসলে মানুষের লাইফে একটা সময় কষ্টের থাকে, একটা সময় সুখের হয়। এই কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো হঠাৎ করে আজকে এই কথাগুলো মনে পড়লো যে এক বছর বাড়িতে থাকলাম, কিভাবে থাকলাম, অনেকের সাথে যোগাযোগ করি নাই কিংবা করতে পারি নাই সেই সময়টাতে। পাশাপাশি এখন আল্লাহর রহমতে এক বছর থেকে চাকরি করতেছি, আল্লাহর পাকে ভালো চালাচ্ছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, বাবা মা, ভাই বোন, আমার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন, যাতে সবাইকে আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে। আর সবাই সবার জন্য দোয়া করবেন।
এই প্রত্যাশা করি। সবাই সবার সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সবাই যাতে ভালোভাবে চলতে পারেন, আল্লাহ পাক চালাইতে পারে এই আশা করি। এবং কি আমার কথার ভিতরে যদি কারোর কোনো কষ্ট লেগে থাকে কিংবা খারাপ লাগে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আমার লাইফের কথাগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আপনারা আমার কথাগুলো শুনবেন, আর যদি না লাগে স্কিপ করে চলে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।